সে কিন্তু ঘুমিয়ে পড়ল। যখনই ঘুমিয়ে পড়ল তখন অ্যালেক কিন্তু বিভিন্নভাবে সিডিউস করলো। মতান্তর আছে রেপ করার কথা বলা, এখানে রেপ আসলে না, সিডাকশন, যদি এটা মতান্তর আছে। সে এটা করতে থাকলো। এই করতে করতে একটা সময়ে সেই মেয়েকে পাগল করে ফেললো। অর্ধ জাগ্রত হলো টেস। টেস আর নিজেকে ধরে রাখতে পারলো না। টেসের সাথে যৌন কেলেঙ্কারি হলো। আর আরেকটা হলো যে সে যৌন কেলেঙ্কারিটা এত খারাপ হিসাবেও কিন্তু টেস জানতো না। পরে এক সপ্তাহ বা 2 সপ্তাহ তার সাথে থাকলো। টেস বাড়িতে আসার পরে আস্তে আস্তে বোঝা গেল যে সে প্রেগনেন্ট, অন্তঃসত্ত্বা, পেটে বাচ্চা অ্যালেকের। কিন্তু গ্রামে কেলেঙ্কারি অবস্থা, ভয়াবহ অবস্থা, বাজে অবস্থা। একটা সময় বাচ্চা প্রসব হলো, তার নাম দিল সরো। সে বাচ্চাটা আবার কিছুদিন পরে মারা গেল। এটা সৌভাগ্য বলেন আর দুর্ভাগ্য বলেন। এই যে অ্যালেকের সাথে নোংরামির কারণে এই ঘটনাটা ঘটলো। আর এদিকে এঞ্জেলের সাথে দেখা হলো। এঞ্জেল তো খুবই ভালো মানুষ, সে তার প্রেমে পড়ে গেল, দুইজনায় প্রেমের মধ্যে পড়ে গেল। তারপরে এঞ্জেল বিয়ে করতে চাইলো, ভালো কথা, বিয়ে করতে চাইলো, বিয়ে ফাইন। কিন্তু টেস বারবার বোঝাতে চাইলো যে আমার কিন্তু একটা পাস্ট আছে, কিন্তু এঞ্জেল গুরুত্বই দিল না, এই ব্যাপার না, ওটা কোনো সমস্যা না, ব্যাপার না। কিন্তু টেস বুঝতে পারলো যে এটা বলছে তাই, কিন্তু যখন শুনবে যে একজনের সাথে তার যৌন সম্পর্ক ছিল, বাচ্চা পর্যন্ত হয়েছিল, তখন কিন্তু এঞ্জেল পছন্দ করবে না। সে কারণে সে একটা চিটকোটে লিখে দিল সে কথা, দিয়ে দরজার তল দিয়ে কাগজটা ফেলে দিল, ঢুকিয়ে দিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই যে কার্পেটের তলে চলে গেল। যখন কার্পেটের তলে গেল, এঞ্জেল তো আর জানে না। আগের দিন, বিয়ের আগের দিন, তারপরের দিনে বিয়ে হয়ে গেল। এবার বলছে তুমি কি যেন বলতে চাচ্ছিলে, তখন বলল যে অ্যালেকের সাথে এরকম এরকম ঘটনা। তখন সে মেনে নিতে পারলো না, সে ওকে ছেড়ে ব্রাজিলে চলে গেল। দীর্ঘদিন পরে ব্রাজিল থেকে সে ফিরল এবং এতদিনে তার মধ্যে ওই জিনিসটা কাজ করছে যে না, টেসের তো দোষ নাই, টেসকে আমি ভালোবাসি, টেসকে আমি বিয়ে করব। টেসের সাথে দেখা হলো, কিন্তু বাই this টাইমে কিন্তু অলরেডি সে কিন্তু অ্যালেকের সাথে আবার সম্পর্কে চলে গেছে, কারণ সে অভাবী, কষ্টে থাকে, টাকা পয়সা নাই। অ্যালেকের সাথে অনেক সম্পর্ক আগে ছিল, এই সেই কারণে অ্যালেকের সাথে সে আবার লিভিং টুগেদার টেস করতে থাকে। তার কিছু পরে এই যে এঞ্জেল আসলো, এখন এঞ্জেল আসলো, তাকে তো পেতে হবে। এই যে অ্যালেকের যে সমস্যাটা, এইটা ধামাচাপা না দিয়ে সে পারল না, সে কষ্ট পেল, খুব কষ্ট পেল। একটা পর্যায়ে অ্যালেককে টেস মেরে ফেলে।